দশম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুদের জন্য বাংলার গুরুত্বপূর্ণ একশোটারও বেশি এমসিকিউ এবং তার সম্পূর্ণ উত্তর নিয়ে আমাদের আজকের এই সুপার স্পেশাল ভিডিও। দেখো বন্ধুরা, এমসিকিউ এর সত্যিই কোনো সাজেশন হয় না, যে কোনো লাইন থেকে প্রশ্ন হতে পারে। তবে বিগত বছরের সমস্ত টেস্ট পেপার, বিভিন্ন প্রকাশন সংস্থার প্রশ্নের বই ইত্যাদিকে ভালো করে বিশ্লেষণ করলে আমরা দেখতে পাবো এমন কিছু এমসিকিউ আছে যেগুলো অধিকাংশ স্কুলেই কমন থাকে, এমনকি মাধ্যমিকেও সেই প্রশ্নগুলি আসবার প্রবণতা অনেক বেশি। সেই অতি গুরুত্বপূর্ণ এমসিকিউগুলিকে বাছাই করে সম্পূর্ণ উত্তর সহ আজকের ভিডিওতে তোমাদের সামনে আলোচনা করা হতে চলেছে। আজকের ভিডিওটি ফার্স্ট সামেটিভ পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং চূড়ান্ত মাধ্যমিক পরীক্ষার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। এজন্য সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। আজকের এই ভিডিওতে জ্ঞানচক্ষু গল্প, অসুখী একজন কবিতা, আফ্রিকা কবিতা, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা এবং হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের যাবতীয় গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আমরা এবার আলোচনা শুরু করব। দেখে নাও স্পেশাল এই ভিডিও।
প্রথমেই দেখে নেব জ্ঞানচক্ষু গল্পের এমসিকিউ এবং তার উত্তর। পরীক্ষার প্রশ্নপত্রে প্রশ্ন দিয়ে চারটি বিকল্প দেওয়া থাকবে। তোমাদের সুবিধার্থে আমরা শুধুমাত্র সঠিক উত্তরটি প্রশ্নের পাশে তুলে ধরছি। তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপাটা করে। দেদার শব্দের অর্থ কি? বিস্তর বা প্রচুর। পরের প্রশ্ন, এদেশের কিছু হবে না বক্তাকে? ছোট মেশো, নতুন মেশো, লেখক মেশো, যেটা অপশানে থাকবে সেটা লিখলেই চলবে। তপনের নতুন মেশোমশাই পেশাগতভাবে কি ছিলেন? কলেজ প্রফেসর বা অধ্যাপক। তপন মামা বাড়িতে এসেছে, উত্তর হবে ছোট মাসির বিয়ে উপলক্ষে। যদি প্রশ্নটা দেয় তপন মামা বাড়িতে কেন রয়ে গেছে, হবে তার স্কুলে গ্রীষ্মের ছুটি চলছিল বা গরমের ছুটি চলছিল তাই। পরবর্তী প্রশ্ন, তপনের মেশো কোন পত্রিকার সম্পাদককে চিনতেন বা কোন পত্রিকায় তপনের গল্প ছাপানোর কথা বলা হয়েছিল? মোট কথা জ্ঞানচক্ষু গল্প থেকে কোনো পত্রিকার ব্যাপারে জানতে চাওয়া হলে নিঃসংকোচে তোমরা উত্তর লিখে দেবে সন্ধ্যা তারা পত্রিকা। সন্ধ্যা তারাকে একটা সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখতে পারলে ভালো হয়। চায়ের টেবিলে ওঠে কথাটা, কখন? উত্তর বিকেলে। তপনের হাত আছে, এখানে হাত বলতে কি বোঝানো হয়েছে? অপশানে যেটা থাকবে সেটা তোমরা লিখবে, লেখার দক্ষতা, লেখার ক্ষমতা, ভাষার দখল, এর মধ্যে যে কোনো একটা লিখে দিলেই চলবে। তপনের লেখা গল্পটির নাম কি? প্রথম দিন। তপনের লেখা গল্পের বিষয়বস্তু কি ছিল? ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা ও অনুভূতি। এটুকু বইয়ে লেখা আছে, আমরা কিন্তু অনুমান করতে পারি স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা অনুভূতি লেখা ছিল। শুধু এটাই জানা ছিল না, তপনের জানা ছিল না কি গল্প লেখা খুব সহজ, সাধারণ মানুষই তা লিখতে পারে। এগারো দাগ, বিয়ে বাড়িতে যেটি মা না আনিয়ে ছাড়েননি কোনটা? উত্তর হোম টাস্কের খাতা। তপনের চিরকালের বন্ধুকে? তার ছোট মাসি। ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? আট বছরের বা বছর আষ্টেকের। যেন নেশায় পেয়েছে, কাকে কোন নেশায় পেয়েছে এমন এসএকিউ এ দেওয়া হতে পারে বা এমসিকিউ এ দিতে পারে। তপনকে কিসের নেশায় পেয়েছে? উত্তর তপনকে গল্প লেখার নেশায় পেয়েছে। সূচিপত্রে যে নামটি লেখা ছিল বা তপনের পুরো নাম কি? উত্তর শ্রী তপন কুমার রায়। এবার তোমরা আমাকে কমেন্টে লিখে একটি উত্তর জানাবে, মেশো তপনদের বাড়িতে এসে কি খেয়েছিল বা কি খেয়েছিলেন? তপনদের বাড়িতে মেশো এসে কি খেয়েছিলেন? উত্তরটা ঝটপট আমাকে কমেন্টে লিখে জানাও। অভিনব এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমার ক্লাসের অন্যান্য বন্ধু বান্ধবীদের কাছে ভিডিওটি হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইনস্টাগ্রামে শেয়ারও করে দিও। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কোন কথা? কারেকশানের কথা। যদি এসএকিউ আকারে দেওয়া হয় কোন কথা, উত্তর লিখবে যে মেসোমশাই কারেকশান করে তপনের গল্প পত্রিকাতে ছাপিয়েছেন, সেই কারেকশান করার কথাটি। আমাদের থাকলে আমরাও চেষ্টা করতাম। বক্তাকে মেজো কাকু বা তপনের মেজো কাকু, বাবা তোর পেটে পেটে এত, এটার বক্তাকে তপনের মা। এর মধ্যে তপন কোথা, এখানে হবে কোথা, কার মধ্যে? ছাপা গল্পের মধ্যে। পরের প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পটির উৎস কি? উৎস কুমকুম গল্প সংকলন। রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে রত্ন আর জহুরিকে তোমরা অনেকেই ভুল লেখো, রত্ন লেখো তপন আর জহুরি লেখো মেসোমশাই। সঠিক উত্তর হচ্ছে রত্ন তপনের লেখা গল্প আর জহুরি অবশ্যই তার ছোট মেশো বা লেখক মেশো বা নতুন মেশো। ছুটি ফুরিয়ে এসেছে, কিসের ছুটি? গ্রীষ্মের বা গরমের। নিজের লেখা গল্পটি তপনকে পড়ে শোনাতে কে বলেছিল? তপনের মা।
তপন দুপুরবেলায় গল্প লিখতে কোথায় গিয়েছিল? তিন তলার সিঁড়িতে। তোমরা আমাকে কমেন্টে লিখে জানাও কাদের বাড়ির তিনতলার সিঁড়িতে তপন কাদের বাড়ির তিনতলার সিঁড়িতে বসে প্রথম গল্প লিখেছিল। বাড়িতে সকলের ঠাট্টা ঠাট্টা তামাশার মধ্যে তপন গল্প লিখেছে কতগুলি? দু তিনটে। এ দেশের কিছু হবে না বলে মেশো কোথায় চলে যান? সিনেমা দেখতে। এভাবেও প্রশ্নটা দিতে পারে, এ দেশের কিছু হবে না বক্তাকে? উত্তর তপনের নতুন মেশো বা ছোট মেশো। বাড়িতে তপনের কি কি নাম হয়ে গেছে? কবি কমা সাহিত্যিক কমা কথাশিল্পী। তপনের গল্প তপন গল্প লিখে সর্বপ্রথম কাকে জানিয়েছিল? ছোট মাসিকে। কি বলেছিল? ছোট মাসি একটা গল্প লিখেছি। তপনদের বাড়িতে এসে ছোট মাসি কি কি খেয়েছিল? চা আর ডিম ভাজা। মাসির মতে মেশোর উপযুক্ত কাজ কোনটা হবে? তপনের গল্প ছাপিয়ে দেওয়া। এবার আমরা চলে যাব অসুখী একজন কবিতার গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং তার উত্তরে। তার আগে বলি, সবকটা গল্প কবিতা আমি লাইন ধরে ধরে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছি। একবার সেই ভিডিও দেখলে সেই গল্প বা কবিতা তোমার মাথায় গেঁথে যেতে বাধ্য। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখতে চাইছো, আজকের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে যে লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করো, তোমাদের জন্য পোস্ট করা সমস্ত ভিডিও পর পর দেখতে পাবে। অসুখী একজন কবিতাটি বাংলায় তর্জমা বা অনুবাদ করেছেন নবারুণ ভট্টাচার্য। এখানে একটা কথা বলি, অনেক স্কুলে একটা প্রশ্ন দেয় পাবলো নেরুদার পুরো নাম কি, তোমরা সেটা আমাকে কমেন্টে লিখে জানিও। অসুখী একজন কবিতাটির মূল কাব্যগ্রন্থ, প্রশ্নটা ভালো করে দেখবে। যদি বলে পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি, উত্তর হবে এক্সট্রা ভাগারিয়া। যদি বলে নবারুণ ভট্টাচার্য অনুদিত অসুখী একজন কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সেটা হবে বিদেশি ফুলে রক্তের ছিটে। এই পার্থক্যটা তোমরা কিন্তু একটু মাথায় রাখবে। অসুখী একজন এই মূল কবিতাটি কোন ভাষায় লেখা? স্প্যানিশ। অসুখী একজন কবিতার মূল নাম, অর্থাৎ বলা হলো নবারুণ ভট্টাচার্য রচিত অসুখী একজন কবিতাটির মূল নাম কি, স্প্যানিশ ভাষার নাম কি? লা দেশ দি চাঁদা। এটা লা তারপরে ফাঁকা দিয়ে একসঙ্গে দেশ দি চাঁদা, দেশ দি চাঁদা, এরকম তিনটে ফাঁকা ফাঁকা না লিখলেও হবে, ফাঁকা দিয়ে লিখলেও হবে। অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে, কোথায় দাঁড় করানো হয়েছিল অপেক্ষায়? দরজায়। সে জানতো না, সে কি জানতো না? কথক বা তার প্রিয়তম আর কখনো ফিরে আসবে না। হেঁটে গেল ড্যাশ, উত্তর গির্জার এক নান। আচ্ছা, নান কি, এটা তোমাদের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে। যারা অলরেডি আমাদের আলোচনামূলক ভিডিও দেখেছো তাদের কাছে তো এটা জল ভাত, কিন্তু যারা কোনো কারণে দেখোনি তোমাদের বলে রাখি, নান কথার অর্থ খ্রিস্টান সন্ন্যাসিনী। সন্ন্যাসী বললে পুরুষ বোঝায়, খ্রিস্টান সন্ন্যাসিনীদের নান বলে। ভিডিও ভালো লাগলে এখনও যদি লাইক না করে থাকো অবশ্যই লাইক করে দিও। বৃষ্টিতে ধুয়ে দিল কি? কবিতায় লেখা আছে আমার পায়ের দাগ। তুমি যদি লেখো আমার পায়ের দাগ সেটা তো হবে না, কারণ তোমার পায়ের দাগ তো মোছেনি। কবিতায় বলা আছে কথক বলছে আমার পায়ের দাগ মুছে দিল, তাহলে তোমরা লিখবে কথকের পায়ের দাগ। ঘাস জন্মালো কোথায়? রাস্তায়। নেমে এলো তার মাথার উপর। কি নেমে এলো? বছরগুলো। আমি আরেকটু ভেঙে বলি কেমন ভাবে নেমে এলো। পর পর পাথরের মতো নেমে এলো। তারপর যুদ্ধ এলো। কেমন ভাবে যুদ্ধ এসেছিল? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এবার তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দেবে, সেটা হচ্ছে ছড়ানো করতলের মতো পাতা কোন গাছের? ছড়ানো করতলের মতো পাতা কোন গাছের? অসুখী একজন কবিতায় গাছটির নাম আছে, ঝটপট কমেন্টে লেখো। অসুখী একজন কবিতা কবিতায় কাদের খুন হওয়ার কথা বলা হয়েছে? শিশু আর বাড়িদের। কবিতায় কার মৃত্যু হয়নি? অপেক্ষারতা মেয়েটির মৃত্যু হয়নি। ধরে গেল আগুন কোথায়? সমস্ত সমতলে। এটা খুব ভালো প্রশ্ন। দেবতারা কত বছর ধ্যানে ডুবেছিল? অনেকেই এটার উত্তর ভুল লেখো, লেখো হাজার হাজার। মনে রাখবে হাজার আর হাজার হাজার দুটো কিন্তু আলাদা জিনিস। এখানে হবে হাজার বছর, হাজার হাজার দুবার হবে না। তারা আর স্বপ্ন দেখতে পারলো না। তারা কারা? মন্দিরের ধ্যানমগ্ন শান্ত হলুদ দেবতারা। অসুখী একজন কবিতা একটা বাদ্যযন্ত্র, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের নাম আছে, সেটা কি? জল তরঙ্গ। জল তরঙ্গ মানে জলের ঢেউ, কিন্তু কবিতায় যে জল তরঙ্গের কথা বলা হয়েছে সেটা একটা বাদ্যযন্ত্র। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল ড্যাশ কাঠকয়লা। রক্তের কালো দাগ কবিতার শেষের দিকে আছে। কালো দাগটি কিসের? রক্তের। এবার অনেক স্কুলে একটা এসএকিউ দেওয়া হতে পারে, রক্তের কালো দাগটি কিসের প্রতীক? যুদ্ধের ভয়াবহতার স্মৃতিচিহ্ন, এটা হবে উত্তর। পাবলো নেরুদা ছিলেন কে? তিনি চিলি দেশের কবি এবং রাজনীতিবিদ। তুমি আরও লিখতে পারো, তিনি ছিলেন নোবেলজয়ী চিলিয়ান কবি, এটা লিখলেও হবে, সঙ্গে রাজনীতিবিদ। এবারের কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি। আশা করি কবিতাটা তোমরা পড়েছ। এবার এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে আসবো, তার আগে তোমাদের জন্য প্রশ্ন। আয় আরো বেঁধে বেঁধে থাকি কথাটি কবিতার মধ্যে কতবার আছে? মানে একটা তো নামে আছে হেডিংয়ে, ওটা নয়, কবিতার মধ্যে আয় আরো বেঁধে বেঁধে থাকি এই কথাটা কতবার আছে? বই খোলো, দেখো, বা আমাদের আলোচনা শোনো, দেখো, আমাকে উত্তরটা কমেন্টে লিখে জানাও, অবশ্যই জানাও। আর প্রত্যেকটা উত্তরের সঙ্গে নিজের নামটা লিখে দেবে, তাহলে আমি বুঝতে পারবো কে বেশি কমেন্ট করেছে। শঙ্খ ঘোষের ছদ্মনাম কি? কুন্তক। একটা জিনিস তোমরা জেনে রাখো, শঙ্খ ঘোষের অরিজিনাল নাম চিত্তপ্রিয় ঘোষ। নেক্সট কোশ্চেন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির মূল কাব্যগ্রন্থ অনেক স্কুলে দেবে, জলই পাষাণ হয়ে আছে। হিমানি শব্দের অর্থ কি? তুষার বা বরফ। তোমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু স্কুলের বিভিন্ন পরীক্ষা, যেমন first summative, বা তোমাদের যে টেস্ট পরীক্ষা সেখানে বারবার একাধিক স্কুলে আসে, আর এই প্রশ্নগুলো মূল ফাইনালের জন্যেও গুরুত্বপূর্ণ। দেখো, এমসিকিউ এর সত্যি কোনো সাজেশন হয় না, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো অবশ্যই সমাধান করা প্রয়োজন, সেজন্যই আমাদের এই ভিডিও। পরের প্রশ্ন, হিমানি শব্দের অর্থ তুষার বা বরফ। আমাদের ডান পাশে কি ধস, বায়ে কি গিরিখাত, মাথায় কি বোমারু, পায়ে পায়ে কি হিমানির বাঁধ, সবকটা মুখস্থ রাখবে। বোমারু শব্দের অর্থ কি? বোমা নিক্ষেপক বা বোমা নিক্ষেপকারী যুদ্ধ বিমান। কবিতায় পথ কথাটি কতবার আছে? পথ শব্দটি দুইবার আছে। আমরা ভিখারির কত মাস? বারো মাস। আমাদের ড্যাশ নেই, ইতিহাস নেই, আমাদের পথ নেই, তাহলে করণীয় কি? আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? আরও বেঁধে বেঁধে থাকা। এখানে লাইনটা হবে আমাদের পথ নেই আর, আর আমাদের ড্যাশ নেই, আমাদের ইতিহাস নেই। কিভাবে বেঁধে বেঁধে থাকতে বলা হয়েছে? উত্তর হবে হাতে হাত রেখে। ছড়ানো রয়েছে কাছে দূরে, খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। শিশুদের সব, তালিবস্য বা সব মানে লাশ বা মৃতদেহ। এবারের কবিতা আফ্রিকা। আফ্রিকা কবিতা থেকে আমরা প্রশ্নোত্তর আলোচনা করব। প্রথমেই বলে রাখি, এই কবিতাটি দুটি কাব্যগ্রন্থে আছে, পত্রপুট আর সঞ্চয়িতা। যে কোনো একটা উত্তর লিখলেই হবে, বা তোমাদের প্রশ্নপত্রে এই দুটো অপশানের মধ্যে যেটা থাকবে সেটা লিখবে। যদি দুটো অপশানই দেয়, এটা দেওয়ার চান্স একেবারেই নেই, তাহলেও যে কোনো একটা লিখলেই হবে। পত্রপুট তোমরা লিখতে পারো, সঞ্চয়িতা লিখলেও কিন্তু ভুল হবে না। আফ্রিকা কবিতার আদিম যুগ কেমন ছিল? আফ্রিকা কবিতায় উদ্ভ্রান্ত। আদিম যুগে স্রষ্টা কার প্রতি অসন্তুষ্ট ছিলেন? নিজের প্রতি। প্রাচীর শব্দের অর্থ কি? পূর্ব দিক। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে কাকে ছিনিয়ে নিয়ে গেল? রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল। আচ্ছা, তোমরা আমাকে একটা কমেন্টের উত্তর দাও তো, নখ যাদের তীক্ষ্ণ তোমার হিংস্র ড্যাশের চেয়ে, একটা লাইন আছে কবিতাতে, সাম্রাজ্যবাদীদের নখকে কার চাইতে বেশি হিংস্র কবি বলেছেন, সেটা আমাকে কমেন্টে লিখে কিন্তু জানাবে। পরের প্রশ্ন, আফ্রিকাকে কার নিবিড় পাহারায় বাধা হয়েছিল? বনস্পতির। নিভৃত অবকাশে আফ্রিকা কি সংগ্রহ করেছিল? দুর্গমের রহস্য। হায় ছায়াবৃতা, কাকে ছায়াবৃতা বলা হয়েছে? আফ্রিকাকে। তোমাদের জানিয়ে রাখি, এই ভিডিওর দ্বিতীয় পার্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাই জানাও দ্বিতীয় পার্টের জন্য তোমরা কতটা উৎসাহী। যত বেশি কমেন্ট হবে আমি তত তাড়াতাড়ি তোমাদের জন্য দ্বিতীয় পার্ট আনার চেষ্টা করব। আমি বুঝবো যে তোমরা কতজন সেকেন্ড পার্ট দেখার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছ।
হায় ছায়াবৃতা, কাকে ছায়াবৃতা বলা হয়েছে? আফ্রিকাকে। কালো ঘোমটা, এখানে বানানটা ভুল টাইপ হয়েছে, নিচে আফ্রিকার কি অপরিচিত ছিল? উত্তর মানবরূপ অপরিচিত ছিল। আবিল শব্দের অর্থ কি? ঘোলা, অস্বচ্ছ, ঝাপসা, যেটা অপশানে থাকবে লিখে দেবে। নেক্সট, এলো ওরা, ওরা কারা? সাম্রাজ্যবাদীরা। এলো ওরা, ওরা কি নিয়ে এলো? লোহার হাতকড়ি। আফ্রিকার ক্রন্দন কেমন ছিল? ভাষাহীন। অরণ্যপথ কিভাবে বাষ্পাকুল বা মূর্ধন্য শয় পয় আকার, এখানে একটু বানানটা ভুল আছে, আফ্রিকার ভাষাহীন, ভয়াকার মূর্ধন্য শয় আকার মানে পেটকাটা শয় আকার হয় দীর্ঘিন, ভাষাহীন ক্রন্দনে। মন্দিরে বাজছিল, কি বাজছিল? পুজোর ঘন্টা। কখন বাজছিল এখানে নেই, সকাল সন্ধ্যায়। কার নামে বাজছিল? দয়াময় দেবতা। কবির সঙ্গীতে কি বেজে উঠেছিল? খুব ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, সুন্দরের আরাধনা। শিশুরা খেলছিল কোথায়? মায়ের কোলে। প্রদোষকাল, খুব ইম্পর্টেন্ট আর একটা প্রশ্ন, কথার অর্থ সন্ধ্যাবেলা। গুপ্ত গহ্বর থেকে কারা বেরিয়ে এসেছিল? পশুরা। তারা কি করেছিল? অশুভ ধ্বনিতে ঘোষণা করেছিল দিনের অন্তিম কাল। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। মানহারা মানবীকে? আফ্রিকা। তার দ্বারে কাকে দাঁড়াতে বলা হয়েছে? এক্সট্রা বলে দিলাম, যুগান্তের কবিকে দাঁড়াতে বলা হয়েছে। সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। শেষ পুণ্যবাণীটি কি মারাত্মক ইম্পর্টেন্ট, ক্ষমা করো। এবার প্রবন্ধ হারিয়ে যাওয়া কালি কলম। এই প্রবন্ধে অজস্র এমসিকিউ হয়, তাই এটা তোমাদের খুঁটিয়ে পড়তেই হবে। তবুও সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমরা তোমাদের সামনে একে একে তুলে ধরছি। শ্রী পান্থের প্রকৃত নাম কি? নিখিল সরকার। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো এই প্রবন্ধের মূল গ্রন্থের নাম কি, বিভিন্ন বইয়ে বিভিন্ন লেখা। তোমরা উত্তর লিখবে হারিয়ে যাওয়া কালি কলম ও মন। তোমাদের এটার নাম কি? প্রবন্ধের নাম হারিয়ে যাওয়া কালি কলম। মূল গ্রন্থের নাম হারিয়ে যাওয়া কালি কলম ও মন মন, এটা হবে মূল গ্রন্থের নাম। পরের প্রশ্ন, কথায় বলে, কি বলে? কালি কলম মন লেখে তিনজন। এটা কিন্তু ভালো করে মুখস্থ রাখবে। তবে তাতে লিখে আমার সুখ নেই। কিসে লিখে? গলা শুকনো ভোতা মুখ কলমে লিখে প্রাবন্ধিকের সুখ নেই। আচ্ছা, ভালো কালি তৈরির জন্য প্রাচীনেরা যে ছড়াটা বলতেন সেটা কি তুমি আমাকে কমেন্টে লিখে জানাতে পারবে? দেখি তো কতজন পারো। আমি জানি একটু কঠিন, কিন্তু আমি এটাও জানি তোমরা অনেকেই পারবে। বাংলায় একটা কথা চালু ছিল, চালু থাকা কথাটি কি? কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। দুটো কিন্তু গোলাবে না। কথায় বলে, কথায় কি বলে, আর বাংলায় একটা কথা চালু ছিল, দুটো কিন্তু আলাদা। বড়রা শিখিয়ে দিয়েছিলেন কি, কলমের মুখ সুচালো হলে চলবে না, মুখটা চিরে দেওয়া চাই। লেখার পাঁত বা প্রাবন্ধিক কিসে ছোটবেলায় হোম টাস্ক, টয়াকা দন্তস্বয় ক হবে, টাস্ক করতেন। উত্তর কলা পাতা। তোমাদের বলে রাখি, টাইপের ক্ষেত্রে বানানে একটা দুটো ভুল আছে, এর জন্য আমি কিন্তু সত্যিই ক্ষমা প্রার্থী। তোমরা একটুখানি এটার জন্য ক্ষমা ঘেন্না করে নিও।
তোমরা এটা অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। প্রাবন্ধিক কালি তৈরিতে প্রাবন্ধিককে সাহায্য করতেন মা পিসি দিদিরা। ত্রিফলা কি? আমলকি, হরিতকি, বহেড়া, তিনটের মধ্যে মধ্যে কমা দেবে। ওস্তাদরা কালো জলে কি ঘষত? হরিতকি। স্টাইলাস কি? ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম। কুইল কি? পালকের কলম। কানে কলম গুজে দুনিয়া খোঁজেন কারা? দার্শনিকরা। বাবু কুইল ড্রাইভার্স কথাটি কে বলতেন? Lord Curzon. নীল নদের তীর থেকে লেখক কি ভেঙে নিয়ে আসার কথা বলেছেন? নল খাগড়া। ফিনিশীয় হলে প্রাবন্ধিক বনপ্রান্ত থেকে কি কুড়িয়ে আনতেন? হাড়। চীনারা চিরকাল লেখার জন্য ব্যবহার করেছেন কি? তুলি। অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু অলরেডি একশোটা প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করে ফেলেছি। তুমি আমাকে এবার কমেন্টে লিখে জানাও একশোর মধ্যে তুমি কত পেলে, অর্থাৎ তুমি কাউন্ট করো যে কটা উত্তর তোমার জানা ছিল না বা কটা ভুল হয়েছে, সেটা আমায় লিখে জানালেই আমি বুঝতে পারবো তুমি একশোতে কত পেয়েছো। তুমি এইভাবে লিখতে পারো আমি একশোতে নব্বই পেয়েছি, বা তুমি লিখতে পারো একশোটার মধ্যে আমার পাঁচটা কি দশটা বা কুড়িটা ভুল হয়েছে, অবশ্যই লিখে জানিও। খাগের কলম বর্তমান কখন দেখা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সরস্বতী পুজোর সময়। দারোগার কলম কোথায় গোজা থাকতো? পায়ের মোজায়। প্রাবন্ধিক কার কলম সংগ্রহ দেখেছিলেন? শৈলজানন্দের। কালি শুকোতে কি ব্যবহার করা হতো? বালি এবং ব্লোটিং পেপার। ফাউন্টেন পেনের আদি নাম কি ছিল? Reservoir pen. Rabindranath Thakur fountain পেনের কি নাম দিয়েছিলেন বা বা ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত? ঝর্ণা কলম। এটা কে দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। শৈলজানন্দ ফাউন্টেন পেন সংগ্রহের নেশা কার কাছ থেকে পেয়েছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে। তা লেখককে নেশাগ্রস্ত করে। কি নেশাগ্রস্ত করে? Fountain pen. বিদেশি ফাউন্টেনের বিজ্ঞাপনে নিব, এখানে বানানটা একটু টাইপে ভুল আছে, নিব কত রকম ছিল তাদের? সাতশো রকম। কলেজ স্ট্রিট থেকে প্রাবন্ধিক প্রথম যে কলমটি কিনেছিলেন বা প্রথম যে ফাউন্টেন পেন কিনেছিলেন সেটি কি? সেটা হবে পাইলট, জাপানি পাইলট। প্রাবন্ধিক কার দোয়াত সংগ্রহ দেখতে গেছিলেন? শুভ ঠাকুরের। তোমাদের জন্য কিন্তু এই হারিয়ে যাওয়া কালি কলমটা আমি পুরো আলোচনা করে দিয়েছি, একটা অসাধারণ আলোচনা। যাদের কাছে এটা কঠিন মনে হয় তোমরা অবশ্যই লিঙ্কে ক্লিক করে আলোচনাটা শুনে নিও। সত্যজিৎ রায়ের একটা সুন্দর সুস্থ নেশা হলো লিপি শিল্প। মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কাদের? লিপিকুশলী বা ক্যালিগ্রাফিস্টদের। লাঠি তোমার দিন ফুরাইয়াছে বক্তাকে? বঙ্কিমচন্দ্র। অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন কে? অন্নদা শঙ্কর। আলোচনা ভালো লাগলে আমি আবারও অনুরোধ করব, যারা এখনও কিচ্ছু লেখনি, কমেন্ট করনি, তোমরা দ্রুত তোমাদের অনুভূতি আমাকে লিখে জানাও, আর দ্বিতীয় পার্ট চাইছো কিনা বা কতদিনের মধ্যে পোস্ট করলে ভালো হয় সেটাও আমাকে কমেন্টে লিখে জানিও। কঙ্কাবতী ও ডমরুধরের লেখককে? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। চারখণ্ড রামায়ণ কপি করে অষ্টাদশ শতকে একজন কত টাকা পেয়েছিলেন? সাত টাকা।
ঊনবিংশ শতাব্দীতে বত্রিশ হাজার অক্ষর লেখানো যেত কত আনায়? বারো আনায়। নিবের কলমের মান মর্যাদা শেষ পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলেন কে? সত্যজিৎ রায়। সেই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু। কার? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের। কলমকে, এখানে টাইপে ভুল আছে, কলমকে খুনির ভূমিকায় দেখা গিয়েছিল কবে? সিজার কাঁসকাকে, কাঁ স কা, কাঁসকাকে হত্যা করবার সময়। অনেকগুলো বানান ভুল আছে এখানে। কাজল কালী, সুলেখা, এগুলো কিসের নাম? কালীর নাম। সোনার দোয়াত, সোনার দোয়াত যে সত্যি হতো, এখানে কলম, সোনার দোয়াত যে সত্যি হতো, এখানে কলঙ্গে এটা ভুল টাইপ হয়েছে, সে কথা প্রাবন্ধিক জেনেছিলেন শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ দেখে। প্রবন্ধে বর্ণিত সবচেয়ে দামি কলমের দাম কত? আড়াই হাজার পাউন্ড। আজকের লাস্ট কোশ্চেন, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে? পকেট মারদের কাছে।
কথা দিলাম, আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি সবাই কমেন্টে সেটা জানাও, এই ভিডিওর দ্বিতীয় পার্ট অর্থাৎ পরবর্তী গল্প কবিতাগুলোর আলোচনা সহ এই রকম সংক্ষিপ্ত প্রশ্নের স্পেশাল ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেটা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমে যে কথা বলেছি শেষেও বলবো, এমসিকিউ এর কিন্তু কোনো সেই অর্থে সাজেশন হয় না, তবে প্রবণতার নিরিখে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে এভাবে বাছাই করে তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে যাচাই করবার একটা সুযোগ বা পরীক্ষা প্রস্তুতিকে মজবুত করবার একটা সুযোগ অবশ্যই আমরা করে দিতে পারি। কেমন লাগলো ভিডিও, তোমার ওপিনিয়ন জানিও, আর কি কি ভিডিও তোমাদের জন্য বাংলা বিষয়ের পোস্ট করা যেতে পারে সেটাও জানিও। সব গল্প কবিতার আলোচনা রয়েছে ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে সেটাও দেখে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।